ওয়াও, এবার শাকিব খানের তুফান সিনেমার উরাধুরা গানটি শুনে রীতিমতো মুগ্ধ হয়ে একই বলছেন ঢালিউড কুইন খ্যাত অভিনেত্রী অপু বিশ্বাস। রীতিমতো শাকিব খানকে প্রশংসার জোয়ারে ভাসিয়েছেন এই অভিনেত্রী। সো প্রিয় ভিউয়ার্স, তুফান সিনেমার উরাধুরা গানটি শুনে কি এমন মন্তব্য করলেন ঢালিউড কুইন খ্যাত অভিনেত্রী অপু বিশ্বাস, এ বিষয়ে বিস্তারিত জানতে একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। গত আঠাইশে মে মঙ্গলবার ঢাকায় সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার প্রথম গান উরাধুরা মুক্তি পেয়েছে। আর এই গানটি দিয়ে রীতিমতো নিজের রেকর্ড নিজেই ভাঙতে শুরু করেছেন এই সুপারস্টার। তুফান সিনেমার প্রথমে গানটি দিয়ে রীতিমতো প্রশংসার জোয়ারে ভাসছেন শাকিব খান। শোবিজ তারকা থেকে সাধারণ দর্শক সকলের মুখেই তুফান সিনেমার উরাধুরা গান। এবার তুফান সিনেমার গানটি নিয়ে রীতিমতো মুখ খুলেছেন শাকিব খানের প্রাক্তন এবং ঢালিউড কুইন খ্যাত অভিনেত্রী অপু বিশ্বাস। তুফান সিনেমার উরাধুরা গানটি নিয়ে একটি সাক্ষাৎকারে অপু বিশ্বাস বলেন, এই গানটি দেখে আমি তো রীতিমতো অবাক হয়েছি। শাকিব খানের পারফরমেন্স এক কথায় অসাধারণ লেগেছে। এছাড়াও শাকিব খানের প্রতি শুভেচ্ছা জানিয়ে অপু বিশ্বাস বলেন, শাকিব খানের প্রতি সবসময় আমার শুভকামনা রয়েছে। আমি চাই জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করুক শাকিব, কেননা তিনি আমার সন্তান আব্রাহাম খান জয়ের বাবা। তাই আমি চাই জীবনের প্রতিটি ধাপে যেন শাকিব সফলতা অর্জন করতে পারে। তো প্রিয় দর্শক, শাকিব খানের প্রতি অপু বিশ্বাসের এমন ভালোবাসা আপনারা কোন দৃষ্টিতে দেখেন অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন। ধন্যবাদ।